আজকে আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে বড় পেঁয়াজু বড়া খেতে, যার এক একটির ওজন প্রায় 1 কেজিরও বেশি। এই পর্বটি ছিল পুরো একটি মিশন জয় করার মতো এবং এই পেঁয়াজু বড়া খাওয়ার জন্য শুধু সাহস নয়, প্রয়োজন হবে হজম শক্তিরও। আজকের ভিডিওতে আপনাদের মোটামুটি একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, প্রথমে আমরা একটি বাইক নিয়ে বাইকে 200 টাকার পেট্রোল পুরে মেহেরপুর থেকে রওনা দিলাম এবং এই পর্বে আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে আমার বন্ধু মোহাম্মদ রাব্বি এবং আমার সাথে আছে আমার বন্ধু মোহাম্মদ আবির হাসান। আজকে আমরা রওনা হয়েছি মেহেরপুর জেলা থেকে এবং আজকে আমাদের গন্তব্য হলো চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস গ্রামে, যেখানে পাওয়া যায় সেই ভাইরাল ৪ কেজি ওজনের পেঁয়াজু বড়া। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তারা প্রথমত চুয়াডাঙ্গায় ট্রেন অথবা বাসের মাধ্যমে এসে পৌঁছাবেন এবং চুয়াডাঙ্গা থেকে আপনারা লোকাল ট্রান্সপোর্ট অথবা ইজি বাইকের মাধ্যমে চলে আসতে পারেন এই চন্দ্রবাস গ্রামে। মাত্র 30-40 মিনিট মোটরসাইকেল রাইড করার পরে আমরা অবশেষে পৌঁছে গেলাম ভাইরাল ৪ কেজি ওজনের পেঁয়াজু বড়ার দোকানে। আমরা গিয়ে দেখি এখানে পেঁয়াজু বড়া প্রস্তুতকরণ চলছে।
Yeah. Sun is shining, flip-flops on, radio's playing our favorite song. Sand between our toes, drinks on ice, dancing under neon lights. Everybody's laughing, everybody's free. This is where we're meant to be. Oh, oh, beach party tonight, tonight. Clap your hands and feel alright. Na na na.
অবশেষে পেঁয়াজু বড়া আমাদের সামনে এসে উপস্থিত হয়ে গেল। আমরা যেহেতু কম সংখ্যক ছিলাম, এই কারণে আমরা অল্প সংখ্যক পেঁয়াজু বড়া নিয়েছিলাম। এই পেঁয়াজু বড়া খেতে খেতেই মনে হচ্ছে আমি নিজেই যেন একটা পেঁয়াজু বড়া হয়ে গেছি। আমার কাছে মনে হচ্ছে এটা কোনো খাওয়া নয়, এটা যেন একটি যুদ্ধ। এবং আমার কাছে আরও মনে হচ্ছে এই পেঁয়াজু বড়া যদি একবার খাওয়া যায় তাহলে এক মাস কিছু খাওয়া লাগবে না। সো বন্ধুরা, যারা এখনও এখানে আসেননি তারা একবার হলেও এই রাজকীয় পেঁয়াজু বড়া ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর কমেন্টে একটি পেঁয়াজও দিন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।